মতলব উত্তরে মরহুম ফজর আলী লস্কর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। চাঁদপুরের মতলব উত্তর চাঁদ খেলার মাঠ উপজেলার ছেঙ্গারচর পৌর এলাকার আদরভিটি ফজর আলী লস্কর খেলার মাঠে মরহুম ফজর আলী লস্কর স্মৃতি fridge cup L E D minibar football tournament দু হাজার পঁচিশের জমকালো উদ্বোধন হয়েছে। সাতাশে জুলাই বিকেলে প্রধান অতিথি হিসেবে খেলার উদ্বোধন করেন বিশিষ্ট রাজনীতিবিদ ও ক্রীড়া সংগঠক নুরুল হক সরকার। ষোলো দলের অংশগ্রহণে আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় পালালকদি ফুটবল একাদশ ও বালুরচর ফুটবল একাদশ। জমজমাট এই খেলায় এক শূন্য গোলে জয়লাভ করে পালালকদি একাদশ। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মরহুম ফজর আলী লস্করের সুযোগ্য সন্তান ও চাঁদপুর জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, ছেঙ্গারচর পৌর চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হান্নান লস্কর, জেলা যুবদলের সহ শ্রম বিষয়ক সম্পাদক আবু তাহের সুমন, ছাত্রনেতা নূরে আলম নিঝুম সহ স্থানীয় ক্রীড়ামোদী ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে নুরুল হক সরকার বলেন, আমাদের যুবসমাজকে ক্রীড়ার সঙ্গে যুক্ত রাখতে এমন টুর্নামেন্টের কোনোই বিকল্প নেই।